লম্বা আগাছাকে আপনার বাগানের সুন্দর ফুলগুলোকে ছায়া ফেলতে দেবেন না। ঠিক এই কথাটাই মানুষের প্রতিদিনের জীবনযাপনের ক্ষেত্রেও কিন্তু সত্য। কারণ সৌন্দর্য বিনষ্ট করতে পারে এমন অনেক উপাদান প্রকৃতিতে রয়েছে। তবে তা থেকে বাঁচতে খাদ্যাভ্যাসে একটু এদিক সেদিক পরিবর্তন করা দরকার। আর এ বিষয়ে আরও ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে বলবেন পুষ্টিবিদ নাহিদা আহমেদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। একজন পুষ্টিবিদকে কি কি যোগ্যতা সম্পন্ন হতে হয়?
আমরা কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি সবাই প্রতিনিয়ত স্বাস্থ্য সচেতনতা তাদের মধ্যে বৃদ্ধি পাচ্ছে।
হুম হুম
আর আমরা এটিও দেখতে পাচ্ছি ইউটিউব, ফেসবুকে অনেকেই বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত বা পুষ্টিগত টিপস দিয়ে থাকছেন।
হুম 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 হুম
আসলে সেটা কতটুকু যৌক্তিক বা সেটা কি আসলে কতটুকু কাজ করবে, এই বিষয়টা নিয়ে কিন্তু পুষ্টিবিদের কাজ।
আচ্ছা,
আর এটার জন্য দীর্ঘ সময় ধরে আমাদের অনার্স মাস্টার্স কমপ্লিট করে আসতে হয়।
হ্যাঁ, একটা লম্বা একটা জার্নি কমপ্লিট করে আসতে হয়।
জি, আর কিন্তু সেই ক্ষেত্রে আমাদের যারা জনগণ আছেন তাদেরকে কিন্তু সচেতন হতে হবে।
হুম হুম
আসলে নিজের স্বাস্থ্যের কথা ভাবলে পুষ্টির কথা কিন্তু ভাবতে হবে, সেজন্য অবশ্যই একজন পুষ্টিবিদের পরামর্শ প্রয়োজন।
হুম।
তো সর্বপ্রথমে
আর তার মানে পুষ্টিবিদদের তাহলে সর্বপ্রথমে লেখাপড়াটা থাকতে হবে।
অবশ্যই ফুড অ্যান্ড নিউট্রিশন বা এই সাবজেক্ট রিলেটেড যাদের পড়াশোনা থাকে, পরবর্তীতে যদি কেউ ইন্টার্নশিপ করে থাকেন তাহলে তারা কিন্তু হসপিটালে অ্যাজ এ ডায়েটিশিয়ান, যাকে পথ্যবিদ বলা হয়, সেই হিসেবে প্র্যাকটিস করতে পারেন।
হুম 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 হুম।
আর এছাড়াও আমি বর্তমানে আছি গুলশান ডায়াবেটিক্স কেয়ারে।
আচ্ছা, আপনি কোথায় আছেন? আপু, আপনি একজন পুষ্টিবিদ, আপনার পয়েন্ট অফ ভিউ থেকে আমাদের এই প্রোগ্রামের জন্য কি রেসিপি নিয়ে এসেছেন?
আজকে আমি দুটি চমৎকার রেসিপি নিয়ে এসেছি, স্বাস্থ্য ও সৌন্দর্য,
আমরা দুটো রেসিপি পাচ্ছি, একটা স্বাস্থ্য বিষয়, একটা সৌন্দর্য বিষয়।
একটা সৌন্দর্য বিষয়।
ওকে আপু, চলেন আমরা তাহলে শুরু করি। আচ্ছা, আমাদের প্রথম রেসিপির নাম কি থাকছে?
প্রথম রেসিপিটা আমাদের থাকছে high protein rice salad.
High protein rice salad. তাহলে হাই প্রোটিন রাইস সালাদের জন্য আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা যদি একটু দেখিয়ে দেন আপু।
যেহেতু হাই প্রোটিন, আমাদের কিন্তু অবশ্যই প্রোটিন পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে।
হুম
সেজন্য সর্বপ্রথমে যেটি নিয়েছি সেটি হচ্ছে চিকেন নিয়েছি, তারপর ছোলা নিয়েছি, টক দই লাগছে, ক্যাপসিকাম লাগছে।
হুম ওকে,
আমরা লাল, সবুজ, হলুদ তিনটা রঙেরই ক্যাপসিকাম ব্যবহার করেছি।
হুম, তিনটাই নিয়েছি। ওকে,
লবণ লাগছে, আরও লাগছে কাঠবাদাম।
হুম,
যেহেতু হাই প্রোটিন, প্রোটিনের একটা খুব চমৎকার উৎস হচ্ছে বাদাম।
প্রোটিন, হ্যাঁ, কাঠবাদাম।
তারপরে আমাদের লাগছে রসুন কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য বাটার লাগছে, লাগছে গোলমরিচের গুঁড়ো।
হুম হুম,
আমাদের হচ্ছে যেহেতু রাইস সালাদ বলছি, আমরা কিন্তু রাইসের পরিবর্তে এখানে চিরাটা ব্যবহার করেছি, লাল চিরাটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, ওকে, হুম,
তারপরে লাগছে এখানে হচ্ছে গাজর, গাজর একটু ছোট টুকরো করে কেটে নাও।
আচ্ছা, হুম,
এখানে লাগছে পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি।
ওকে ওকে।
জি, ওকে।
এবার আমরা রেসিপি শুরু করব।
সর্বপ্রথমে আমরা দিয়ে দিব বাটার, কম পরিমাণেই দিব। আমরা একেবারেই বলা যায় যে এখানে বাটারটা খুব বেশি ব্যবহার না করাটারই চেষ্টা করব, কারণ সেক্ষেত্রে দেখা যায় যে ক্যালোরি ভ্যালুটা বেড়ে যাবে।
হুম হুম ইউজ করব না। আচ্ছা।
আর কেউ যদি মনে করেন যে না, তিনি চাচ্ছেন না যে বাটার না দিয়ে করতে, সেক্ষেত্রে তিনি কিন্তু বাটারের পরিবর্তে পুরোটা রান্না তেল দিয়েও করতে পারেন।
হুম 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 হুম। আচ্ছা
আবার কেউ চাইলে কিন্তু অলিভ অয়েল দিয়েও করে ফেলতে পারেন।
আচ্ছা। আমরা খুবই অল্প বাটার নিলাম, লাইক হাফ টিস্পুন।
1/3 স্পুন এখানে।
ইয়েস। এরপর আমরা দিচ্ছি।
এরপরে আমরা দিয়ে দিব রসুন কুচি।
ওকে।
যেহেতু সালাদ, সেই ক্ষেত্রে আমরা কিন্তু একেবারেই ছোট কুচো করার দরকার নেই, মাঝারি আকৃতির কেটে নিলেই হবে।
হুম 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 হুম। হ্যাঁ, বাইটে বাইটে যাতে পড়ে সেই রকম।
হ্যাঁ, রসুনটা কিন্তু খুবই পুষ্টিগুণ সম্পন্ন। আর আমরা যদি অনেকেরই বলা হয়ে থাকে যদি অ্যাসিডিটি বা অন্য কোনো ধরনের শারীরিক জটিলতা না থাকে, কেউ যদি ওজন কমাতে আগ্রহী হন, সে কিন্তু সকালে খালি পেটে 2 কোয়া কাঁচা রসুন খেতেই পারেন।
হুম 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 হুম। তাই না?
হ্যাঁ, আর রসুনে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের উৎস হিসাবে কাজ করে।
হুম।
এগুলো বিভিন্ন ধরনের ভাইরাস, ঠান্ডাজনিত সমস্যা, এগুলো প্রতিরোধ করতে খুব ভালো কার্যকর।
বাহ।
এটা হালকা ব্রাউন কালার চলে এসেছে।
আচ্ছা, ভাজা হয়ে গেছে আমাদের।
আমরা এর মধ্যে এখন চিকেনটা দিয়ে দেব।
ওকে। সবটা চিকেনকে আমরা দিচ্ছি?
হ্যাঁ, পুরো চিকেনটাই আমরা দিয়ে দিচ্ছি।
সবটাই দিচ্ছি।
যেহেতু এটা হাই প্রোটিন, সেজন্য আমাদের চিকেনের পোর্শনটাই বেশি থাকবে।
ও। হুম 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 হুম।
এই আইটেমটা কিন্তু আমরা রাতের ডিনারে ব্যবহার করতে পারি।
আচ্ছা।
সালাদ হলেও আমরা কিন্তু সরাসরি কাঁচা যে সকল শাকসবজি বা ফলমূল আছে আমরা বলি যে রাতে একটু অ্যাভয়েড করার জন্য, সেজন্য কিন্তু এখানে প্রতিটা উপাদানই আমরা কিছুটা সেদ্ধ করে নিব।
হুম। হ্যাঁ। আচ্ছা। একটু রান্না করে খাচ্ছি।
হ্যাঁ, সেজন্য এই সালাদটা একেবারে কাঁচা কোনো কিছুই থাকছে না।
হুম। আমরা যেমন রাতে ফ্রুটসটাকেও অ্যাভয়েড করতে বলা হয়।
হ্যাঁ, আমরা বলি যে বিকেলের পরে ফ্রুটস, হ্যাঁ, কাঁচা ফ্রুটস বা ইভেন আমরা কিন্তু কোনো সালাদ আইটেম যদি সেটা কোনোভাবে সেদ্ধ করা ছাড়া, সেগুলো কিন্তু আমরা খেতে অ্যাভয়েড করতে বলি সাধারণত।
হুম, ফ্রুটস না খেতে। হুম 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 হুম। না হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমাদের চিকেনটা একটু সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, চিকেনটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব আমরা।
হুম
ওয়েট লসের ক্ষেত্রে কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে আমরা যেহেতু স্বাস্থ্য সচেতন, সেই ক্ষেত্রে সবাই ওজন কমাতে বা ওজন নিয়ন্ত্রণে রাখতে আগ্রহী।
হুম হুম হুম। ভীষণভাবে ভীষণভাবে চেষ্টা করে এবং আগ্রহী। অনেকে যেমন আপু আমি দেখেছি যে না খেয়ে থাকছে, না খেয়ে থাকা তো যাবে না।
ডায়েট মানে হচ্ছে আপনি আপনার ওজন, উচ্চতা, বডি রিকোয়ারমেন্ট অনুযায়ী শারীরিক কোনো জটিলতা আছে নাকি সেগুলো বুঝে আপনাকে একটা ব্যালেন্স চার্ট দেওয়া।
<chuckles> সেটা বুঝে, হ্যাঁ, ব্যালেন্স ডায়েট, ঠিক তাই।
এই জন্য আমাকে সর্বপ্রথমেই সচেতন হতে হবে।
হুম।
আমি যদি ওজন কমাতে চাই, এখানে আমরা কিন্তু কোনো এক্সট্রা পানি ব্যবহার করছি না, চিকেনের যে পানিটা ছিল সেটাতেই চিকেন সিদ্ধ হয়ে যাবে।
না, পানি বের হয়েছে, সেটা বের হয়েছে। হুম।
সেই পানিটাই বের হয়েছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর এই চিকেন তো সিদ্ধ হতে বেশি সময়ও লাগে না।
হ্যাঁ, খুবই কম সময় লাগে। আর এখানে কিন্তু আমরা শুধু যে বুকের মাংস ব্যবহার করেছি তা না, আমরা হ্যাঁ হাড়ও ব্যবহার করেছি।
হুম হুম, হাড়ও আছে।
পুরো একটা চিকেন থেকে আমরা ছোট টুকরো করে নিয়ে সব ধরনের পিসগুলো নিয়ে আমরা তৈরি করেছি।
হ্যাঁ, সব কিছু মিলিয়েই আছে।
এটা সিদ্ধ হতে 10 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যায়।
আচ্ছা, তারপরে আমরা ওগুলো দেবো এক এক করে।
হ্যাঁ, তারপরে ওইগুলো দিব। আর এগুলো তো আমরা বেশি সময় এটা কুক করব না।
হুম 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 হুম, আচ্ছা ওকে, আমাদের চিকেন সিদ্ধ হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, এখন আমরা কিন্তু গাজরটা দিয়ে দিতে পারি, যেহেতু গাজরটা একটু সময় লাগে সেদ্ধ হতে।
হুম হুম হুম,
আমরা এখানে 1 কাপ পরিমাণ গাজর দিই।
গাজর নিয়েছি। ওকে, একটু মাঝারি সাইজ করেই গাজরটা কেটেছি।
হ্যাঁ, একেবারে কুচো করে কাটার কোনো দরকার নেই, আবার বেশি বড় সাইজেরও থাকবে না, যেহেতু সালাদ একটু দাঁতে না বাঁধলে ভালো লাগবে না।
হুম, হ্যাঁ, একটু বড় বড় না হলে, মানে একদম বেশি বড় না, সালাদটা একটু মাঝারি ধরনেরই কাটা হয়, সো ওই রকমই কাটা হয়েছে। আগে আমরা দেখছিলাম যে আমাদের সালাদ হচ্ছিল, গাজর দেওয়া হয়েছিল। এখন দেখি আমাদের আপু একটু দেখি, মনে হয় পানিটা একদম শুকিয়ে গেছে।
হ্যাঁ, পানিটা একেবারেই শুকিয়ে গেছে।
হ্যাঁ
আমরা কিন্তু এর মধ্যে এখন দিয়ে দিব অন্য উপকরণগুলো।
হ্যাঁ, আচ্ছা,
আমরা হচ্ছে কাঁচামরিচ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, আর বাকিটা যখন আমরা মিক্সড করব তখন দিয়ে দিব।
হুম, তখন
তারপরে আমরা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ, ওকে, আচ্ছা,
আর এটা যেহেতু আমরা ডিনারের জন্যই মেইনলি করছি, সেই ক্ষেত্রে আমরা এখানে একটু হালকা সতে করে নিব সব কিছুই।
হুম, এখানে তো পারবোই, হ্যাঁ, ওকে ওকে,
আমরা এর মধ্যে এখন ক্যাপসিকামগুলো দিয়ে দিব 1 কাপ পরিমাণ।
হুম, ক্যাপসিকাম থেকেও পানি বের হবে একটু।
হ্যাঁ, আমরা কিন্তু এখানে 3 থেকে 4 রকমের কালার্স অফ ভেজিটেবল ব্যবহার করছি।
হুম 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 হুম, খুব সুন্দর।
আমরা কিন্তু পুষ্টিবিদরা বলেই থাকি যে প্রতিদিনের খাদ্য তালিকায় কমপক্ষে 3 রঙের সবজি ব্যবহার করতে হবে।
হুম, খাবার, হ্যাঁ, সবজি, ঠিক তাই,
আমরা কিন্তু এক এক ধরনের রং থেকে এক এক পুষ্টি পাই, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে।
এক একটা, ঠিক তাই
যেমন আমরা লাল, হলুদ, তারপরে কমলা, এগুলো থেকে কিন্তু ভিটামিন এ পাচ্ছি, আর অবশ্যই ভিটামিন সি পাচ্ছি।
করা হয়, যেমন কাল, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সবুজ থেকে,
সবুজগুলো থেকে আমরা হচ্ছে ভিটামিন সি পাচ্ছি, আর লাল হলুদ থেকেও যে ভিটামিন সি পাচ্ছি না সেটা কিন্তু না, পাচ্ছি কিন্তু তুলনামূলকভাবে একটু কম বেশি থাকে, এটাই।
হুম হুম, সেটাও না, কিন্তু আরো আরো এক্সট্রাও পাচ্ছি। আচ্ছা,
আমরা কিন্তু এখানে কোনো এক্সট্রা মশলাই ব্যবহার করছি না,
বাহ, কিছুই করিনি আমরা ব্যবহার, জাস্ট সতে করা, শুধু
যেন কাঁচা কাঁচা খেলে যে সমস্যাগুলো হতে পারে সেই কমপ্লিকেশন মুক্ত থাকার জন্য আমরা একটু সতে করে নিচ্ছি।
ক্যাপসিকামের ঘ্রাণগুলো, হ্যাঁ, সেটা আর এখন হবে না, হ্যাঁ, সতে করে নিচ্ছি, ঠিক তাই। ও
আমরা সবসময় সবজি যেন টেম্পারেচারটা মিডিয়াম থাকবে আর ঢেকে রান্না করতে হবে।
হুম হুম, আচ্ছা, ঢেকে না রাখলে কি হবে ওটা?
বিভিন্ন পুষ্টিগুণের পার্থক্য, আমরা যেমন বলছিলাম যে ভিটামিন সি কিন্তু তাপে নষ্ট হয়ে যায়, সেটা ঢাকা থাকুক আর খোলা থাকুক,
হুম, আচ্ছা, ওকে, তা নাহলে ওই ভিটামিনগুলো বেকার হয়ে গেল, ওদেরকে আমরা পেলাম না।
হ্যাঁ সেগুলো আমাদের শরীরে ভালোভাবে কাজ করবে না।
হ্যাঁ, কাজ করবে না।
বাহ,
এরপরে আমরা হচ্ছে গ্যাসটা অফ করে দিব,
আচ্ছা।
দিয়ে আমরা বাদামটা দিয়ে দিই।
হুম হুম।
আমরা এখানে 1/4 কাপ মতো বাদাম ব্যবহার করেছি।
বাদাম। এবার আমরা ছোলাটাকে দিচ্ছি।
ছোলাটা সারা রাত ভিজিয়ে রেখে তারপরে সেদ্ধ করে নিয়েছি।
হুম হুম। আচ্ছা,
এখানে 1.5 কাপ পরিমাণ ছোলা দিয়ে দিচ্ছি। মানে এখানে প্রতিটা
সত্যি প্রোটিন, মানে হ্যাঁ হ্যাঁ, যেটা না আছে।
কালারের কম্বিনেশন, এমন কোনো কালার নাই যে এখানে বাদ পড়েছে।
হ্যাঁ
আমরা কিন্তু যেহেতু চুলাটা অফ করে দিয়েছি, এখন এটার মধ্যে ঢেলে নিব, নিয়ে আমরা অন্য উপকরণগুলো মিক্সড করব।
হ্যাঁ। হুম। আচ্ছা, আমরা মিক্সড করব। হুম। পরে কালার কম্বিনেশন এত চমৎকার চমৎকার সব কালারগুলো একসাথে।
এখন আমরা বাকি উপকরণগুলো এর সাথে মিশিয়ে দেব।
হুম
আমরা টক দই ব্যবহার করব। টক দই কিন্তু আমাদের মানে মেটাবলিজম বুস্ট আপ করতে, হজম প্রক্রিয়াটা ভালো রাখতে খুব সাহায্য করে।
হুম। খুব ভালো। আচ্ছা,
আমরা এখানে হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি। আমরা এখানে দিয়ে দিচ্ছি।
আমাদের বাকি আছে কিন্তু চিড়া না শেষে।
হ্যাঁ, আমরা চিড়াটা সবার শেষে। রাতের খাবারে আমরা একটু কার্বোহাইড্রেটের পরিমাণটা দেখা গেল কমিয়ে দিতে পারি, কিন্তু সকালবেলায়, দুপুরবেলায়, বিকেলে বা মিড মর্নিং এই সময়গুলোতে আমরা খেতে পারি।
হুম হুম হুম।
আচ্ছা,
আচ্ছা, বাহ।
হ্যাঁ, আমরা এখানে হাফ কাপ পরিমাণ চিড়া ব্যবহার করব, পুরোটা দিব না।
হাফ কাপ দেব। ওকে, হাফ কাপ পরিমাণ চিড়া দিয়ে দিচ্ছি।
আমরা তখন 1 চা চামচ পরিমাণ মরিচ দিয়েছিলাম, আর বাকি 1 চা চামচ পরিমাণ এখন দিয়ে দিচ্ছি।
হুম, মরিচ দিয়েছিলাম। আচ্ছা,
আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি শুধু চিরা।
গোলমরিচ একটু ফ্লেভারটার জন্য। এখানে কি আমরা মাশরুমও ব্যবহার করতে পারি?
হ্যাঁ, অবশ্যই মাশরুম তো অ্যান্টিঅক্সিডেন্টের খুব ভালো উৎস, আর মাশরুমকে ভেজিটেবল প্রোটিন বলা হয়।
<chuckles> হুম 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 হুম
আমরা মাশরুমটা একটু এগুলো যখন সতে করলাম তখন একটু সতে করে নিয়ে দিয়ে দিতে পারি।
হুম হুম, তখনই দিয়ে একটু দিলে ব্যাস। ওকে, হয়ে গেল না?
হ্যাঁ, আমাদের মিক্সড করা হয়ে গেছে, এখন আমরা সার্ভ করে নেব।
ওকে, বাহ, কি চমৎকার।
আসলে স্বাদ আর পুষ্টির কম্বিনেশন, আর এই কম্বিনেশনটা তখনই সঠিকভাবে বোঝা যায় যখন এই জিনিসটার সাথে একজন পুষ্টিবিদের সংস্পর্শ থাকে।
<chuckles> ঠিক তাই। হুম, ঠিক তাই।
জি, সেটা তো অবশ্যই। আমাদের কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল high protein rice salad.
<chuckles> Thank you very much Nahida আপু। মানে সহজে তৈরি তো হলে খুব লোভনীয় হাই প্রোটিন রাইস সালাদ। <chuckles> আচ্ছা, একটা প্রশ্ন করি ছোট্ট, যে আমরা তো খেতে পারবো বললেন যারা স্বাস্থ্য সচেতন, কিন্তু কে কে খেতে পারবে না এই খাবারটা?
জি, এই খাবারটা সাধারণত দেখা যাবে যাদের কিডনিতে সমস্যা আছে, এখানে কিন্তু ছোলা ব্যবহার করা হয়েছে।
হুম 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 হুম।
তারপরে হচ্ছে যাদের অ্যাসিডিটি সমস্যা বা এই জাতীয় কমপ্লিকেশন আছে তাদেরও একটু হিসাব করে খেতে হবে।
হুম হুম হুম
এই বিষয়গুলো একটু মাথায় রাখলে খেতে পারবেন যে ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খেতে পারবে।
আচ্ছা,
এই সকল জটিলতা যাদের আছে তারা একটু অ্যাভয়েড করে চললে ভালো হবে।
খেতে পারবে, এগুলো একটু বাদ দিয়ে। ওকে, thank you. সুপ্রিয় দর্শক শুনলেন, আমার আর কিছু বলার নেই, পুষ্টিবিদ নিজেই বললেন কে কে খেতে পারবেন আর কে কে খেতে পারবেন না আমাদের রাইস সালাদ। আপু, আমাদের সেকেন্ড রেসিপি কি থাকছে?
সেকেন্ড রেসিপিটা আমাদের থাকছে সৌন্দর্য নিয়ে। যেহেতু আমাদের আজকে পুরো থিমটাই ছিল স্বাস্থ্য ও সৌন্দর্য, আমাদের সেকেন্ড রেসিপি অ্যান্টিঅক্সিডেন্টের স্যুপ, যেটা সৌন্দর্য বর্ধন করতে বা যারা একটু রূপ সচেতন তারা কিন্তু খাদ্য তালিকায় রাখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম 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 ঠিক আছে, তাহলে আমরা এই রেসিপির জন্য আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে সেটা একটু দর্শকদের জন্য দেখিয়ে দেব।
অবশ্যই আমাদের লাগছে ডিম, লাগছে পেঁয়াজ, লাগছে পেঁয়াজ, গোটা পেঁয়াজটাকে আমরা হাফ করে শুধু আলাদা করে নিয়েছি।
ওকে, হুম, আচ্ছা, নিয়েছি।
তারপরে লাগছে লেবু, এখানে লাগছে চিংড়ি, চিংড়ি আমরা ছোট টুকরো করে নিয়েছি, কেউ যদি মনে করেন বেটেও নিতে পারেন।
হুম, ওকে, হুম, আচ্ছা,
লাগছে এখানে হচ্ছে মুরগির বুকের মাংস সলিড পিস যেগুলো, গোলমরিচের গুঁড়া, বাটার লাগছে, এখানে লাগছে আদা কুচি, এটা হচ্ছে কাঠবাদাম বাটা, এখানে হচ্ছে আমরা চিকেন কিউবগুলো নিয়েছি, কেউ যদি মনে করে সেই ক্ষেত্রে কিন্তু যে হ্যাঁ চিকেন স্টকও ব্যবহার করতে পারে।
হুম হুম হুম, আচ্ছা, বাটা, হুম হুম, স্টক, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে রসুন কুচি লাগছে, লাগছে আমাদের হচ্ছে গাজর কুচি, আর আমাদের হচ্ছে সামান্য পরিমাণে লবণ লাগবে, একেবারেই অল্প।
হুম হুম, লবণ,
আর হচ্ছে এখানে আমাদের লাগছে থাই পাতা, আর পানি লাগবে, যেহেতু স্যুপ পানি তো লাগবেই।
ওকে, গেল। হ্যাঁ, স্যুপ পানি লাগবে, আমাদের পানি আছে।
আমরা হচ্ছে গ্যাসটা অন করে দিচ্ছি। আমরা এখানে 2 কাপ পরিমাণ পানি দিব, মানে 2 কাপ মনে হচ্ছে 50 ml যেটা, সেই পরিমাণ পানিটা আমাদের দিতে হবে।
হুম, ওকে, হয়ে গেছে। হ্যাঁ, আর একটু লাগবে কি?
না আর লাগবে না, আমরা এখন ঢেকে দিব
আর লাগবে না। বয়েলড হবে না পানিটা?
পানিটা। হ্যাঁ অবশ্যই আমরা বয়েল করে নিতে হবে, যেহেতু আমরা একেবারেই হচ্ছে ফিল্টারেড পানি ব্যবহার করেছি, সেক্ষেত্রে সামান্য গরম হয়ে গেলে আমরা রান্নাটা শুরু করে দেব।
বয়েল হবে। হুম, এটা আমাদের ফিল্টার করা পানি। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
হ্যাঁ
আপু, আমি শুনেছি যে আপনি নিরাপদ খাদ্য নিয়ে কাজ করছেন, তাই না?
জি, নিরাপদ খাদ্য নিয়ে,
তাহলে নিরাপদ খাদ্য নিয়ে আমাদেরকে কিছু বলুন, যে দর্শকরা নিশ্চয়ই সেটা।
নিরাপদ খাদ্য হচ্ছে যেই জিনিসটা আমাদের অবশ্যই খাবারের স্টেপ বাই স্টেপ নিরাপদ থাকতে হবে।
হুম হুম, আচ্ছা,
খাবারটা যখন আমরা চাষ করছি তখন থেকে সেটাতে কীটনাশক ব্যবহার করা হয়েছে কতটুকু, সেফ কতটুকু, সেটা যখন আমি বাজার থেকে কিনে আনছি তারপরে সেই খাবারটা আমি আসলে কিভাবে প্রসেসিং করে ফ্রিজে রাখছি বা সেটা তৎক্ষণাৎ রান্না করছি নাকি সেই জিনিসটা, পাশাপাশি অবশ্যই আমি রান্না করার সময় সেটা কিভাবে রান্না করছি।
হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, থেকে হয়ে যাচ্ছে।
তার মানে নিরাপদ খাদ্য আমি বাসায় নিয়ে এসে অনেক হেলদি ওয়েতে রান্না করলাম, কিন্তু সেখানে যদি পর্যাপ্ত পরিমাণে আমি কোন কীটনাশক ব্যবহার করা হচ্ছে, যে অতিরিক্ত ব্যবহার করা হচ্ছে নাকি, এই জিনিসগুলোর জন্য আমাদেরকে কী করতে হবে, অবশ্যই মৌসুমি ফলমূল শাকসবজি সিলেক্ট করতে হবে।
হুম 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 হুম, এক্স্যাক্টলি।
আমরা
যেই সিজনে যেই ফলটা বা মূল সবজিটা পাওয়া যায় আমরা সেটা কম কম ওষুধ থাকে।
সেটা কিন্তু কম প্রিজারভেটিভ ব্যবহার করা হয় তুলনামূলকভাবে।
ঠিক তাই।
তাহলে এই জিনিস আমি একটা খুব কুইক টিপস পেয়ে গেলাম।
হুম, সহজ একটা টিপস। ওইটাই আসলে সহজ কথা যে মৌসুমী ফল বা মৌসুমী সবজি।
জি, মৌসুমি ফলমূল শাকসবজি খেতে হবে।
হ্যাঁ, ঠিক তাই।
আমরা হ্যাঁ একটু আস্তে দিয়ে নিব গ্যাসটা।
পানিটা ফুটেই গেছে।
আমরা এর মধ্যে প্রথমে চিকেনটা দিয়ে নেব।
আচ্ছা।
আমরা এখানে 1 কাপ পরিমাণ চিকেন ছোট কিউব করে কেটে নিচ্ছি।
হুম।
এখানে কিন্তু আমরা কোনো হাড়ের অংশ ব্যবহার করব না, যে সলিড মাংস যেটা সেটা হচ্ছে আমরা ব্যবহার করব।
আচ্ছা, পুরো। হুম হুম হুম। ওকে।
আমরা একটু হালকা নেড়ে দিয়ে এর মধ্যে হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিব।
হুম। চিংড়িটা খোসা ছাড়িয়ে নিয়েছি নাকি?
খোসা ছাড়িয়ে এটা হচ্ছে ছোট টুকরো করে নিয়েছি, একটু নেড়ে নিব।
হ্যাঁ, ছোট ছোট করে কেটে নিয়েছি। হুম। ওকে।
আমরা কিন্তু এর মধ্যে এখন একটা চিকেন কিউব দিয়ে দিব।
হুম। কিউব দিব। আচ্ছা, একটা কিউব না?
আর কিউবটার পরিবর্তে, হ্যাঁ একটা কিউব, আমরা যদি মনে করি যে কিউবটার পরিবর্তে চিকেন স্টকটা আসলে একটু সময় সাপেক্ষ, যেহেতু আমরা খুব অল্প সময়ের মধ্যেই করছি এই জন্য আমরা কিউবটা করছি।
আচ্ছা, স্টক। হুম হুম হুম। অনেক সময় তো স্টক করে ফ্রিজিং করা হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা আসলে বলি যে ওই যে নিরাপদ খাবার সাথে সাথে করেটা, তখন এই পানিটা ব্যবহারই করব না, আমরা পুরোটা স্টক করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সাথে সাথে করে খাওয়াটাই বেটার। তখন আমরা এই পানিটা একটু কমিয়ে দেব। আচ্ছা, পুরোটা স্টকে করব। ওকে। হুম। বাহ, পুরো ফুলে উঠেছে।
এখন আমরা এটা বেশি সময় লাগবে না, কারণ চিংড়ি তো খুব বেশি সময় লাগেই না, আর চিকেনটা খুব বেশি সময় লাগে না।
হুম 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 হুম। এই চিকেনও বেশি সময় লাগে না।
এটা আরেকটু সেদ্ধ যখন হবে তখন আমরা এর মধ্যে ডিমটা, হ্যাঁ ডিম আর গাজর দিয়ে দিব।
হুম। গাজরটা দেব? আচ্ছা, গাজরটা হতে তো একটু সময় লাগবে।
হ্যাঁ, গাজরটা হতে একটু সময় লাগবে, আমরা এই পর্যায়ে গাজরটা দিয়ে দিতে পারি।
হুম। আচ্ছা।
গাজর আর হচ্ছে আমরা যে চিংড়ি ব্যবহার করেছি, চিংড়ি কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের খুব ভালো উৎস।
হ্যাঁ, চিংড়ি। হ্যাঁ হ্যাঁ।
গাজরটা আধা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা স্যুপে আসলে পুরোপুরি কোনো কিছুই সেদ্ধ করব না, যেন একটু দাঁতে বাঁধবে।
আধা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করব না। হুম, লাগে। হুম হুম। বাহ, আধা সেদ্ধ হয়ে গেছে গাজর আসলে। এবার আমরা কি দিচ্ছি?
এরপর আমরা এর মধ্যে ডিমটা দিয়ে দিব।
ওকে।
আচ্ছা, এটা যেহেতু হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য একটা স্যুপ, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় বলি আমাদের স্কিন, ত্বক, চুল এগুলো সুন্দর রাখার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট খুব ভালো কাজ করে।
হুম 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 হুম
অ্যান্টিঅক্সিডেন্ট আমরা কোথা থেকে পাই? ভিটামিন এ, সি, ই, এগুলো হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টের উৎস।
হুম। আচ্ছা, অ্যান্টিঅক্সিডেন্ট।
তো আমরা ভিটামিন এ এর উৎস হিসাবে এখানে কিন্তু গাজর ব্যবহার করেছি।
গাজর পেয়েছি। হুম
তারপর ভিটামিন সি আমরা হচ্ছে লেবুর রসটা ব্যবহার করব, কিন্তু চুলার তাপটা বন্ধ করে, তাহলে ভিটামিন সিটা ঠিক থাকবে।
হুম হুম। বন্ধ করে। আচ্ছা।
ভিটামিন ই এর জন্য আমরা কি ব্যবহার করেছি? এখানে হচ্ছে আমরা ভিটামিন ই এর জন্য কাঠবাদাম ব্যবহার করেছি।
হুম।
তার মানে ফুল একটা প্যাকেজ।
একটা প্যাকেজ পুরোপুরি।
আর আমরা ডিমটা ব্যবহার করেছি বায়োটিনের জন্য, সেটা কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো কার্যকর।
হুম। খুব ভালো। আর
এখন হচ্ছে আমরা এর মধ্যে দিয়ে দিব, জি এখানে আমরা হ্যাঁ 2 চামচ পরিমাণ আমরা এটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে একটু খোসাটা হাফ ফেলে হাফ রেখেছি।
কাঠবাদাম বাটাটা না? ১ চামচ, ২ চামচ দিয়ে দিচ্ছি। বেটে ফেলে দিয়ে হাফ রেখে। আচ্ছা।
এখন আমরা আবার একটু ঢেকে দিব, এটা কিন্তু খুব বেশি সময় লাগে না।
হুম হুম
আমরা কিন্তু এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা কুচি হাফ চা চামচ পরিমাণ।
হুম। আদা কুচিটা। হুম
আদা কিন্তু এত মানে স্মেলটা অনেক ভালো, আর আদা কিন্তু আমাদের অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে কাজ করে, যে কোনো প্রদাহজনিত সমস্যা, ব্যথা এগুলো প্রশমন করার ক্ষেত্রে আদা খুব ভালো কার্যকর।
হুম। আচ্ছা। হুম হুম। আদা ঝুরি নেই।
আমরা হচ্ছে এ পর্যায়ে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজের পাপড়িগুলো। হ্যাঁ,
আমরা এবার একটু ঢেকে 5 মিনিট সময় নেব।
হুম, ওকে
সবগুলো সিদ্ধ হয়ে গেলে আমরা তখন গ্যাসটা অফ করে দেব।
ওকে, হয়ে গেছে আপু 5 মিনিট। আমরা এবার দেখি খুলে।
হ্যাঁ
বাহ, পুরোই পেঁয়াজগুলো একদম ফুলে ফুলে উঠেছে কিন্তু, না?
হ্যাঁ, এখন আমরা হচ্ছে রসুন দিয়ে দেবো, খুব বেশি না, এটা হচ্ছে 1/4 টিস্পুন।
হ্যাঁ,
আর আমরা এর মধ্যে বাটারটা দিচ্ছি। আসলে স্যুপে বাটারটা দেওয়া অনেকে অবাক হতে পারে, কারণ হচ্ছে ভিটামিন এ, সি, ই অ্যান্টিঅক্সিডেন্টের উৎস, যেটা শরীরে খুব ভালো কাজ করার জন্য হ্যাঁ এটা দরকার হবে।
হুম, হ্যাঁ, শোষণ করার জন্য এটা দরকার।
এই জন্য আমরা খুব কম পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কম পরিমাণ। ওকে,
আমরা হচ্ছে থাই পাতাটা দিব। কেউ চাইলে থাই পাতার সাথে কিন্তু লেবু পাতাও ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
না, লেবু পাতা লেবুর সাথে ব্যবহার করলে সেটার ফ্লেভারটা স্ট্রং হয়ে যায়।
হুম,
আমরা এখন চুলাটা অফ করে দেব।
অফ করে দিচ্ছি। ওকে, আমাদের হয়েই গেছে। লাস্টলি আমরা লেমনটা দেব।
হ্যাঁ, সামান্য গোলমরিচের গুঁড়া আর হচ্ছে লেমনটা।
হুম, আচ্ছা, লেমন
এখন আমরা কিন্তু অবশ্যই চুলাটা বন্ধ করে দিতে হবে লেমনটা, না হলে এটার ভিটামিন সিটা নষ্ট হয়ে যাবে।
ফ্লেভার পাচ্ছি। হুম, আচ্ছা,
লেবুটাই ব্যবহার করছি পুরো ফ্লেভারের জন্য। একটু ঢেকে রাখবো, তারপর 2 মিনিট পরে একটু টেম্পারেচারটা নর্মাল হয়ে গেলে আমরা সার্ভ করে দিব।
হুম, নাহলে আমরা সার্ভ করে দেব। ওকে,
আমরা চাইলে এটা ঢেলেও সার্ভ করতে পারি, আবার হচ্ছে চামচ দিয়ে তুলেও।
হুম হুম
একেবারেই ক্লিয়ার স্যুপ হয়ে গেছে
কিছু,
আমাদের, কিন্তু স্যুপ রেডি হয়ে গেছে। তৈরি হয়ে গেল antioxidant soup।
okay, thank you very much আপু অ্যান্টিঅক্সিডেন্ট স্যুপের জন্য। সুপ্রিয় দর্শক, মানে সৌন্দর্য বর্ধনের জন্য যদি এমন সহজ রেসিপি একটা স্যুপ তৈরি করে খাওয়া যায় তাহলে আর কি লাগে বলুন তো? কেন খাবেন না? নিশ্চয়ই খাবেন। আপু, সত্যি কথা বলতে আজকে অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম। আমার মনে হয় যে দর্শকরা অনেক উপকৃত হয়েছে এত কাজের কথা শুনে। আমি ছোট্ট কথার মধ্যে ভবিষ্যৎ পরিকল্পনা সম্বন্ধে একটু জানতে চাই আপনার।
পুষ্টি নিয়ে অবশ্যই পড়াশোনাটা চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে, যেন আমি পড়াশোনাটা আরও বেশি করে পুষ্টি সম্পর্কে আরও ইনফরমেশন গ্যাদার করতে পারি, আর আমার যারা পেশেন্ট আছে তাদেরকে যেন খুব সঠিকভাবে সুন্দরভাবে পুষ্টি বিষয়ক জানাতে পারি, এই পরিকল্পনা নিয়েই কাজ করছি।
হুম হুম, বাহ, পুষ্টি বিষয় নিয়ে আপনার এই পথ চলা অব্যাহত থাকুক। আর আমাদের এই অনুষ্ঠানের কোনো এক পর্বে আবার আপনার সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকেন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর জিটিভি সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
Thank you very much. সুস্বাস্থ্যই প্রকৃত সত্য, ধন সম্পদ কিংবা সোনারূপার খনি নয়, বলেছিলেন মহাত্মা গান্ধী। আমরা এই বাণী অনুসরণ করি, সুন্দর থাকি, সুস্থ থাকি এবং ভালো থাকি। দেখা হয়ে যাবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারাও সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং ভালো থাকবেন, আর আমাদের সঙ্গে থাকবেন, এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সঙ্গে থাকবেন। টাটা।